দেখো কি সুন্দর সুন্দর অপরূপ অপরূপ কালার শাপলার রয়েছে এখানে। শুধু ফুলগুলোকে দেখো, আমি শুধু আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কি অপরূপ ফুলের কালার হতে পারে। দেখুন শাপলার। দাদা, খুব অপরূপ সুন্দর কালার রয়েছে। এই ভ্যারাইটিটার নাম কি, বা এটা আপনি নিজের হাইব্রিড নাকি?
না, এটা আমার হাইব্রিড না। এই ভ্যারাইটিটার নাম হচ্ছে শশীমন্থন। এটা হচ্ছে থাইল্যান্ডের একটা ভ্যারাইটি। এটা খুবই ফুল দেয়, ট্রপিক্যাল ভ্যারাইটি। এই যে এখানে ফুল আছে, এখানে কলি আছে, এটা খুব ফুল দেয়, সুন্দর ফুল দেয়।
বন্ধুরা শুধু দেখো ফুলের কি অপরূপ সুন্দর কালার হতে পারে, আপনারা শুধু দেখুন আর চাক্ষুষ করুন। আচ্ছা দাদা, বলছি কলকাতাতে তো ড্রাম তো পাওয়া যায় না, আপনি এই ড্রামগুলো কোথা থেকে কালেক্ট করেন? কারণ সবাই
এই ড্রামগুলো কালেক্ট করা খুব মুশকিল, কারণ এই ড্রাম তো চট করে প্যাটন, এগুলো প্যাটন ট্যাঙ্ক, এগুলো তো আর চট করে কেউ বাদ করে না বা এ করে না। কিন্তু আমাদের কলকাতা, যেহেতু আমি কলকাতা একশো পঞ্চাশে থাকি, এখানে হচ্ছে আমাদের হচ্ছে ফ্ল্যাট, প্রচুর ফ্ল্যাট হচ্ছে, নতুন নতুন বাড়ি, পুরনো বাড়িগুলো ভেঙে নতুন বাড়ি তৈরি হচ্ছে। তা সেইখান থেকে এগুলো বাদ হচ্ছে, বাদ হয়ে সেগুলো চলে যাচ্ছে কাবাড়িওয়ালার দোকানে, লোহা লক্কর, যেখানে ভাঙাচোরা জিনিসপত্র বিক্রি হয়। তা আমি ওই দোকান থেকে এগুলো কিনে নিয়ে আসি হচ্ছে পঁয়তাল্লিশ টাকা কেজিতে। তা এই যে ড্রামটা দেখছো, এই ড্রামটা এই দশ থেকে বারো কেজি
আচ্ছা, এইরকমই কাটা অবস্থাতে থাকেন নাকি আপনাকে?
না গোটা থাকে। আমার যতটা দরকার ওই দোকানে ওদের মেশিন আছে, মেশিন দিয়ে কেটে উপর থেকে যতটা পোর্শান বাদ দেওয়া, এরকম এতটা দু তিন লেয়ার বাদ করে আমি নিয়ে আসি। কারণ ওপরটা নিই না, কারণ ওপরটা ওজন বেশি হয়, নিচ দিকটা ওজন কম হয়, ওর জন্য এইটা আমি নিচ দিকটাই নিই। নিলে আমার ওই দশ কেজি, এগারো কেজি, আট কেজি এরকম ওয়েট হয়। তাহলে বুঝতেই পারছো, যদি দশ কেজি ওজন হয় তাহলে এটা সাড়ে চারশো টাকায় পেয়ে যাওয়া যায়। কিন্তু এইটা যদি আমি দোকান থেকে কিনতে যেতাম সাড়ে সাত হাজার টাকা দাম হতো।
আচ্ছা, এটা টেকসই কেমন? এটা তবু কত বছর চলবে?
এই প্যাটন ট্যাঙ্ক দশ বছর বারো বছরেও কিছু হবে না, কারণ প্যাটন ট্যাঙ্কগুলো আমাদের বাড়ির ছাদে যখন আমরা জল ভর্তি রাখি, আমাদের কেনার সময় দশ বছরের বেশি ওয়ারেন্টি দেয়, সেই দশ বছরেও কিছু হয় না। তারপরেও যখন এই বাড়ি ভেঙে নতুন ফ্ল্যাট হচ্ছে, বাদ হয়েছে, সেখান থেকে আমার আনা। এখানে আমাদের যেহেতু অনেক বেশি পরিমাণ আমাদের সাইডে ফ্ল্যাট তৈরি হয়, পুরনো বাড়ি ভেঙে সেই পুরনো বাড়ি থেকে যেগুলো বাতিল আমি সেগুলোকেই ওই কাবাড়ির দোকান থেকে বলা থাকে, এলেই ওরা আমাকে বলে যে এসছে, তুমি চাইলে নিতে পারো, আমি নিয়ে আসি।
আচ্ছা, টিউবারটাকে আজকের একটু বসিয়ে দেখিয়ে দিন না বন্ধুদের জন্য।
আমি অবশ্যই বসিয়ে দেখাবো। ভিডিওর শুরুতে আমি বলেছি যে গ্রাম বাংলায় পুকুর আছে সেখান থেকে পাক তুলে করলে খুবই ভালো, সেখানে কি কোনো কিছুর দরকার হয় না পাঁকে, সেটা তো খুবই ভালো জিনিস। পাঁক যারা না পাবে তারা একেবারে তাদের জমির গার্ডেন সয়েল এরকম মাটি একটু গুঁড়ো হবে, একদম জমির থেকে মাটি কুপিয়ে তুলে নেবে। আমিও তুলে নিয়েছি, এতে কিন্তু কোনো সার নেই, কোনো সার মিক্সড করার দরকার নেই। এবারে হচ্ছে আমি এতে ঢালবো ভার্মি কম্পোস্ট দিতে পারো বা শুকনো গোবর সার, যে কোনো একটা তোমরা দিতে পারো। আমি এখানে একটা হাফ ইঞ্চি মতো লেয়ার দিয়েছি। এই যে
আমাদের কিন্তু দেখিয়ে দিচ্ছে পদ্ম ফুলের পটিং করে।
এই যে এইখানে দেখো, এই এতটা গামলায় এতটা পোর্শান আমি সার দিলাম, হাফ ইঞ্চি থেকে এক ইঞ্চির মধ্যে দিতে হবে। যেহেতু আমরা গার্ডেন সয়েল দিচ্ছি, এই গার্ডেন সয়েলটা এত হচ্ছে খাবার থাকে না, ওই জন্য নিচে একটু খাবার দিচ্ছি। আর
আর বন্ধুরা অবশ্যই বলছি, হাবজি গাবজি কোনো সার বা কিছু ব্যবহার করবেন না। কাকু যেরকমইভাবে দেখাবে অবশ্যই সেই পদ্ধতি ফলো করো। পদ্ম ফুলের গাছগুলো তৈরি করা হয়েছে ঠিক এই রকমই একই পদ্ধতিতে করা হয়েছে।
যেহেতু আমার এখানে পাঁক পাওয়া যায় না, ওর জন্যই আমি গার্ডেন সয়েলটাই ইউজ করি। এইখানে যে আমি দেখিয়েছিলাম, এই যে গামলার গায়ে যে আগের পুরনো এটা দাগ আছে, দেখো ঠিক অতটাই মাটি এসছে, ফিফটি পার্সেন্ট। এই যে দেখো চার ইঞ্চি মতো খালি আছে, এই যে এতটা, এতটা মানে চার ইঞ্চি মতো গামলায় খালি রাখতে হবে আমাদের জলের জন্য। আমরা আগে ভিডিওর মধ্যে যেটা বলেছি যে টিউবার আমাদের সাইড থেকে বসাতে হবে, আমরা যে কোনো একটা এরকম সাইড নেব, নিয়ে আমরা টিউবারটা এরকম একটা দাগ করে নেব কতটা আছে। তা সেই দাগ অনুযায়ী আমরা যদি মাটিটা একটু এরকম সরিয়ে নেব, আমরা আশা করি মাটিটা সেই দাগ অনুযায়ী সরিয়েছি। এইবারে টিউবারটা দেখো আমরা এই বসালাম, বসানোর পরে আমরা কিন্তু এইখানে এই গ্রোয়িং টিপগুলো যাতে উপর দিকে থাকে সেইটা আমাদের মাথায় রাখতে হবে, এরকম হাত দিয়ে ধরে নিতে হবে। আমরা গ্রোয়িং টিপগুলো দেখো উপরের দিকে বেরিয়ে আছে। এই হয়ে গেল আমাদের টিউবার বসানো। এবারে এটাকে আমি জল দিয়ে ওভারফ্লো করব, সেই ওভারফ্লো করেও আমি দেখিয়ে দেবো। এইবারে হচ্ছে আমরা বলেছিলাম পাইপ রেখে এইভাবে জলটা দিয়ে আমরা ওভারফ্লো করতে পারি। যেই জল একটু বেশি হয়ে যাবে তখন আমরা পাইপটা ছেড়ে দিলে দিতে পারি। এই যেরকম উঁচুর দিকে মুখটা রেখেছি, এভাবে রেখেই আমরা ছেড়ে দেব, জলটা ভরে ওভারফ্লো হয়ে যাবে পুরো। আমরা যেরকম বলেছিলাম গামলা হচ্ছে আমরা জল ভরে ওভারফ্লো করে দেবো, কারণ মাটিতে অনেক কিছু থাকে। এই যে গাঁজাগুলো দেখছো উঠেছে নোংরা টাইপের, তা আমরা এটাকেই ওভারফ্লো করে দেব, দিলে কিন্তু গামলাটা একেবারে ক্লিন পরিষ্কার হয়ে যাবে। এখানে আমরা দেখতেই পেলাম যে গামলাটা পরিষ্কার হয়েছে।
আর এই যে কাকু বলছিল যে টিউবার বা রানারটা শুধু দেখো কত উপরে উঠে গিয়েছে, কিন্তু টিউবারের কোনো ক্ষতি হয়নি। আর কাকু এটা জল দিয়ে ভর্তি করে দিচ্ছে। তো অবশ্যই এসব নিয়ে পদ্ম গাছের ভুলভ্রান্তি থেকে বিরত থাকুন আর ঠিকঠাকভাবে পদ্ম গাছ করুন।
গাছে বলছে সর্ষের খোল দিতে, হাড়ের গুঁড়ো দিতে, নিম খোল, কিচ্ছু দেওয়ার দরকার নাই। আমরা সহজভাবে বাগান করব। হয় পুকুরের পাঁক তুলে দেব, তাতে আমাদের গাছ বেশি ভালো হবে। পাঁক যারা না পাবে তারা ওই গার্ডেন সয়েল, আর যেরকম এক্ষুনি দেখিয়ে দিলাম হাফ ইঞ্চি বা এক ইঞ্চির মধ্যে শুকনো গোবর সার বা ভার্মিকম্পোস্ট, তার উপরে গামলার আর্ধেকটা মাটি, আর্ধেকটা খালি রাখবো জলের জন্য। রাখার পরে আমরা জল টিউবার বসানোর পরে ওভারফ্লো করে দেবো। তারপরে আমাদের এইখানটাতে একটু আয়, এইখানটাতে আমি দেখাবো। এই যে যখন আমাদের এরকম পাতা ছাড়বে, এরকম এরকম পাতা ছাড়ার পরে এই যে স্ট্যান্ড লিপ আসছে, এই সময় কিন্তু আমাদের খাবার দিতে হবে এনপিকে উনিশ উনিশ। আমরা যেরকম হচ্ছে ছোট চায়ের চামচ আছে, ওই চায়ের চামচের এক চামচ ছোট পেপার কাটবো, যেরকম পান মোড়ে ওই পেপারের মতো পান মুড়িয়ে ওই রকম পুড়িয়া করে ঠিক গামলার মিডিলে, যেহেতু গামলায় টিউবার বা রানার এরকম গোল গোল সাইডে ঘোরে, মিডিলটা ফাঁকা, আমরা খাবার কিন্তু মিডিলে দেব। আর যাদের ক্ষেত্রে দেখব যে গাছ গ্রোথ হচ্ছে না বা অনেক সমস্যা, তারা কিন্তু এরকম গামলায় বা একশো টাকার গামলায় ছ থেকে আট ফোঁটা হিউমিক অ্যাসিড, সেটা হচ্ছে লিকুইড হিউমিক অ্যাসিড।
আর এই সমস্ত ভ্যারাইটি অবশ্যই আপনারা যারা কলকাতার বুকে ফ্ল্যাটে থাকেন অবশ্যই কিন্তু করতে পারো ছাদে। কি সুন্দর কালার হতে পারে সেগুলো আপনারা শুধু দেখে নাও। আচ্ছা কাকু, এই যে একটা ভ্যারাইটি রয়েছে, এই ভ্যারাইটিটার নাম কি বা এইটা কোথাকার প্রজাতি?
এটাও একটা থাইল্যান্ডের ভ্যারাইটি, এটার নাম হচ্ছে ফৈথং। এটা আজকে পাঁচ দিনের ফুল, যদি টাটকা ফ্রেশ আজকের ফুল হতো তাহলে রংটা, অ্যাকচুয়াল রংটা বুঝতে পেতে। এই ফুলটা কালকে ফুটবে। এ প্রথম যেদিন ফোটে সেই দিন রং খুব ভালো থাকে, আর রোদে এর রংটা একটু ফ্যাকাশে হয়েছে তাই।